এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ইতিমধ্যে একটা বিরাট আকারের বৃষ্টি বলয়ে কিন্তু সঞ্চার হয়েছে ঝাড়খণ্ড এবং বিহারের পাশ ধরে, যেটি গাঙ্গেয় পশ্চিমবঙ্গের উপরে এগিয়ে আসছে এবং ইতিমধ্যে প্রবল ঝড় বৃষ্টি শুরু করেও দিয়েছে, শিলা বৃষ্টিপাতও শুরু করে দিয়েছে এবং হঠাৎ করে কিন্তু এই বৃষ্টি বলয়টাতে জোরালো কিন্তু একটা প্রভাব দেখা যাচ্ছে, প্রচণ্ড শক্তিও রয়েছে, যার জন্য ইতিমধ্যে এই জায়গাগুলোতে কিন্তু বেশ কিছু অংশে রেড অ্যালার্ট জারি করে দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। কোথাও কোথাও বাষট্টি থেকে আশি কিলোমিটার গতিবেগে ঝড় হতে পারে, কোথাও চল্লিশ থেকে ষাটের গতিবেগে ঝড় হতে পারে। জানাবেন যারা যারা ইতিমধ্যে বৃষ্টিপাত পয়লা মে পেতে শুরু করে দিয়েছেন, যেটা আমাদের বলেছিলাম যে ঝাড়খণ্ডের কাছে মেঘ উঠতে পারে এবং সম্ভাবনা রয়েছে সেই মেঘ উঠলে কিন্তু এগিয়ে আসতে পারে আমাদের বীরভূম, কিছুটা এখানে মুর্শিদাবাদ, কিছুটা এখানে মালদা, এর পাশাপাশি কিছু কিছু অঞ্চলে অঞ্চলে যেটা পুরুলিয়া বা পশ্চিম বর্ধমান হয়ে এদিকেও হতে পারে, আর কিছু মেঘ উঠতেও পারে যেটা উড়িষ্যা সংলগ্ন কিছু জায়গাতে হতে পারে। যদি ওঠে তাহলে মেদিনীপুর এবং ঝাড়গ্রামের দিকে হবে। তো সেই সমস্ত ব্যাপার ইতিমধ্যে ঘটে গেছে এবং সেখানে অনেক জায়গাতেই ঝড় বৃষ্টির প্রকোপ কিন্তু শুরু হয়েছে। আমরা দেখাতে পাচ্ছি উপগ্রহ চিত্র এবং র্যাডারের মাধ্যমে যে ইতিমধ্যে পুরুলিয়ায় ঝড় বৃষ্টি হওয়ার পরে সেই সমস্ত বৃষ্টিপাত কিন্তু আরও দেখা যাচ্ছে যে আরও কিন্তু ঘনীভূত হচ্ছে এবং শক্তি অর্জিত হচ্ছে এবং এগুলো বাংলাদেশেও ছড়াচ্ছে বিভিন্ন অংশে। যারা যারা পাচ্ছেন জানাবেন, রাজশাহীর দিকেও রয়েছে। তো দেখা যাচ্ছে মালদা পর্যন্ত বিভিন্ন অংশে কিন্তু বৃষ্টিপাত ইতিমধ্যে শুরু হয়েছে। তো কিছু সময়ের হঠাৎ করে বেশ আধ ঘন্টা এক ঘন্টা বৃষ্টিপাত দিয়ে কিন্তু ব্যাপারটা চলে যেতে পারে, আবার অনেক সময়তে মেঘটা থেকে গিয়ে ঝিরঝিরে বৃষ্টিপাতের অনেকটা সময় টানতেও পারে। তো দুর্গাপুর রয়েছে, পশ্চিম বর্ধমানের আসানসোল দুর্গাপুর থেকে বিস্তীর্ণ এলাকা রয়েছে, এইখানে পাণ্ডব থেকে পাণ্ডবেশ্বর থেকে শুরু করে এগুলো থেকে সিউড়ি, বোলপুর এবং ঝাড়খণ্ড দুমকার আশেপাশে এই সময় রামপুরহাট এবং দেখা যেটা দেখা যাচ্ছে যে কিছু আমাদের মুর্শিদাবাদের উত্তর ভাগে যাচ্ছে, আজিমগঞ্জ, জঙ্গিপুর এই দিক দিয়ে হয়ে কিন্তু ডোমকল ধুলাউড়ির দিকেও যাচ্ছে এবং পরের দিকে বহরমপুর এগুলোতেও, বেলডাঙ্গার দিকগুলোতেও, করিমপুরের দিকে যেতে, অর্থাৎ নদিয়ার দিকেও যাবে। ইতিমধ্যে বীরভূমের উপর দিয়ে এটা পূর্ব বর্ধমানে প্রবেশ করার প্রবল ইঙ্গিত দেখা যাচ্ছে এবং ইতিমধ্যে হয়তো প্রবেশ করেও গেছে, পূর্ব বর্ধমানে ছোঁয়া দিয়ে দিয়েছে এবং এগুলো কিন্তু কাটোয়া থেকে যে মঙ্গলকোট এই দিক হয়ে কিন্তু পূর্ব বর্ধমানে ইতিমধ্যে ঝড় বৃষ্টি প্রকোপ শুরু হচ্ছে এবং দেখা যাচ্ছে বাঁকুড়া, সোনামুখী, বিষ্ণুপুর, খাতড়া, গোয়ালতোড়, চন্দ্রকোনা এদিকেও হতে পারে। এর পাশাপাশি হুড়া থেকে রঘুনাথপুর, এই বাঁকুড়া এই যে অঞ্চল রয়েছে এখানেও কিন্তু থাকতে পারে। যারা যারা পেয়েছেন বা পাচ্ছেন জানাবেন যে এখনও চলছে না এগুলো হয়ে গিয়ে থেমে গেছে, জানাবেন। চাকুলিয়া, ঝাড়গ্রামে প্রচণ্ড পরিমাণে ঝড় বৃষ্টি শুরু হয়ে গেছে এবং এর পাশাপাশি এগুলো দেখা যাচ্ছে যে বালিচক, বেলদা দিকেও হতে পারে, অর্থাৎ পূর্ব পশ্চিম মেদিনীপুরেও সম্ভাবনা থাকবে এবং পরের দিকে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনার দিকে এগুলো যাবে। তো রাত পর্যন্ত সময়ের মধ্যে কিন্তু এগুলো ছড়ানোর সম্ভাবনা ভালো রয়েছে এবং বাংলাদেশের খুলনা, বরিশাল এই বিভাগগুলোতেও যেতে পারে, ঢাকা বিভাগে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এগুলো এক এক পরের দিকে কিন্তু একত্রিত হয়ে যেতে পারে। প্রত্যেকে কিন্তু শেয়ার করে দিন এটাকে বেশি করে, অনেকে জানতে পারবেন। সবে এই বৃষ্টিপাত যে আজকেই হয়ে থেমে যাবে তেমন নয়, এটা কিন্তু শনিবারের দিকেও আবার কিছুটা বৃষ্টিপাত হতে পারে। এই যে বৃষ্টিপাত হলো সেক্ষেত্রে হতে পারে যে শুক্রবারের দিকে একটু কমে যেতে পারে, আবার শনিবারে কিছুটা ঢালতে পারে। সোমবার থেকে আবহাওয়াতে পরিবর্তন আসবে, তার আগে কিন্তু এরকম বৃষ্টিপাতের পরিবেশ রয়েছে। জোরালো কিন্তু মেঘ উঠেছে, একটা বড় এলাকা জুড়ে একটা বড় বৃষ্টি বলয় যেন এগিয়ে আসছে এমন দেখা যাচ্ছে এবং মেঘ কিন্তু আস্তে আস্তে ঘনীভূত হচ্ছে আরও। তাই এই ঘনীভূত হওয়ার সময় যে সমস্ত এলাকায় ঘনীভূত হবে সেখানে ঝড় তৈরি করে দিতে পারে। তবে একটা কথা বলবো যে প্রত্যেকে সমান বৃষ্টিপাত পাবেন না, কেউ কম বেশি করে একই জেলাতে অদল বদল হবে। মেঘলা আকাশ কিন্তু রাতের মধ্যে অনেক জায়গাতে হয়ে যাবে। তো অনেকটা এলাকা জুড়ে ইতিমধ্যে যেটা আগের আপডেটে বলেছিলাম যে আবহাওয়া দপ্তর জানিয়েছে যে উত্তরা উত্তরপ্রদেশের পূর্ব ভাগ এবং তার সঙ্গে বিহার এবং উত্তরবঙ্গের দিকে শিলা বৃষ্টিপাত সতর্কতা দিয়েছে, কিন্তু অরেঞ্জ অ্যালার্টও জারি করেছিল আবহাওয়া দপ্তর, যেটা দক্ষিণবঙ্গে ইতিমধ্যে কিন্তু অরেঞ্জের পাশাপাশি রেড অ্যালার্টও জারি হয়ে গেছে। দক্ষিণবঙ্গে বিভিন্ন অংশে কিন্তু মেঘ উঠে বৃষ্টিপাত, ঝড় এবং দুর্যোগপূর্ণ পরিবেশও তৈরি করে দিতে পারে। হঠাৎ করে কিন্তু এই পরিবেশ তৈরি হয়েছে। চলুন একবার দেখে নিই আবহাওয়া দপ্তরের নাউকাশটা দেখে নিই, তারপর আমরা এখানে ফেরত এসে আগামী কয়েকদিনে কেমন থাকবে আমরা জানবো। আপনি কোন জায়গা থেকে দেখছেন কমেন্টে উল্লেখ করুন এবং আপনার এলাকায় এই মুহূর্তে আকাশ এবং ঝড় বৃষ্টির পরিবেশ আদৌ আছে কিনা জানাবেন। ত্রিপুরা, মিজোরাম, মণিপুর, নাগাল্যান্ড এবং আসামের পূর্ব ভাগেও কিন্তু বৃষ্টিপাত হবে এমন সম্ভাবনাও থাকছে কিছুটা। তবে অস্বস্তিকর গরম কোথাও কোথাও থাকতে পারে, সেগুলো আস্তে আস্তে কাটতেও পারে। তো আমরা দেখে নিচ্ছি নাউকাশটা কিন্তু কোথায় দিয়েছে। পয়লা মের জন্য যে নাউকাশ যখন মেঘ উঠেছিল সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি যে উত্তরবঙ্গে কিছু কিছু অংশে বৃষ্টিপাতের হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা কথা জানিয়েছে, কিন্তু দক্ষিণবঙ্গে ইতিমধ্যে নাউকাস্টে রেড অ্যালার্ট জারি হয়ে গেছে তিনটে এবং চারটে, পাঁচটা, ছটা, সাতটা জেলাতে, যেখানে আমরা দেখতে পাচ্ছি যেমন পশ্চিম মেদিনীপুরে যখন ঠেকাচ্ছে এখানে কিন্তু দেখুন উপরে বাষট্টি থেকে সাতাশি কিলোমিটার পর্যন্ত গতিবেগে ঝড় হতে পারে এবং সঙ্গে দেখুন থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি এবং সেখানে শিলা বৃষ্টিপাতের ইঙ্গিত দেওয়া রয়েছে, হেল হতে পারে বজ্রবিদ্যুতের সঙ্গে এমন কিন্তু রয়েছে। এবং তার পাশাপাশি কোথাও কোথাও আবার দেখা যাচ্ছে যে গতিবেগ একচল্লিশ থেকে একষট্টি একষট্টি হতে পারে, অর্থাৎ চল্লিশ থেকে ষাট এবং ষাট থেকে আশি পর্যন্ত, পঁচাশি পর্যন্ত যেতে পারে, অর্থাৎ প্রচণ্ড কোথাও কোথাও ঝড় হতে পারে। পূর্ব বর্ধমানে চল্লিশ থেকে ষাট বা তার আশেপাশেও হতে পারে। বীরভূমের দিকে ইতিমধ্যে এই সমস্ত এলাকাতে ঝড় বৃষ্টি শুরু হয়ে কোথাও কোথাও শিলা বৃষ্টিপাত ঝড় আকার হয়েছে। বৃষ্টিপাতগুলো কেমন পাচ্ছেন জানাবেন, কতক্ষণ ধরে পাচ্ছেন জানাবেন এবং যে সমস্ত এলাকাতে হয়নি যেমন এগুলোতে কিন্তু দেওয়া রয়েছে, তবে এগুলোতেও পরবর্তী দিকে অরেঞ্জ বা রেড অ্যালার্ট জারি হয়ে যেতে পারে এগুলোতে পারলে। তাই অনেকটা সময় ধরে কিন্তু বৃষ্টিপাতের একটা পরিবেশ পাওয়া যাচ্ছে এবং এগুলো আস্তে আস্তে এগুলোতে ছড়াতে পারে। আবার একটা কথা বলবো যে এই সমস্ত জেলাতে রেড অ্যালার্ট মানে যে প্রত্যেক এলাকাতে রেড অ্যালার্ট তা নয়, এই জেলাগুলির কোনো কোনো অংশে রেড অ্যালার্ট রয়েছে, কোথাও কোথাও অরেঞ্জ এবং হলুদের মিশ্রিত ভাব কিন্তু পাওয়া যাবে, তাই কেউ কম বেশি করে পেতে পারেন। জানাবেন আপনার এলাকাটায় কী পরিস্থিতি বর্তমানে পাচ্ছেন, বা যখন আপনি যদি ভিডিওটিকে পরে দেখেন তাহলে আপনার এলাকায় আদৌ হয়েছিল কিনা সেটাও কিন্তু জানাবেন।
এবার একবার দেখে নিই আলিপুর আবহাওয়া দপ্তর তিন চার দিনের জন্য কি কোথায় কোথায় সতর্কতা দিয়েছে। তো ইতিমধ্যে দেখুন এক তারিখের জন্য যেটা দেওয়া ছিল এখানে এই যে বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়া অরেঞ্জ অ্যালার্ট জারি করেছে, এখানে ঝড় হতে পারে। তো সেগুলো কিন্তু ইতিমধ্যে তৈরি হয়ে এগিয়ে গেছে, অর্থাৎ এই পূর্বাভাসটা একদম অ্যাকুরেট এদিকে এগিয়ে এসেছে। কিন্তু এই ঝাড়গ্রাম এবং মেদিনীপুর এইখানে কিন্তু এখানে আরও বেশি ঝড় বৃষ্টি শুরু করে দিয়েছে, ফলে এগুলোও কিন্তু এই জন্য রেড অ্যালার্ট জারি করে দিয়েছে আবহাওয়া দপ্তর। এবং এখানে পূর্ব বর্ধমান সেগুলো কিন্তু পরের দিকে এগিয়ে আসবে, অর্থাৎ এইটা কিন্তু এতটা এগিয়ে আসার সম্ভাবনা রয়েছে, তাই এগুলোতে কিন্তু অনেকটাই মিলে গেছে বলা যায়। দু তারিখে হয়তো এই বৃষ্টিপাতের ফলে পরিবেশ যেহেতু ঠান্ডা হয়ে যাবে, ফলে এই জায়গাগুলোতে বৃষ্টিপাতটা নাও থাকতে পারে বা একদম একটু আংশিক মেঘলা দু এক জায়গায় সামান্য হতেও পারে। তবে এখনও যেহেতু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তাই আবার শনিবারে আমরা বৃষ্টিপাত কিছুটা দেখতেও পারি, একটু হালকা মাঝারি করে বিক্ষিপ্ত হবে, দুর্যোগ হবে কিনা গ্যারান্টি নেই, কিন্তু বিক্ষিপ্ত হবে হতেও পারে। তবে চার তারিখ থেকে ধীরে ধীরে কমতে শুরু করবে, সামান্য কিছু এলাকা হবে। পাঁচ তারিখের দিক থেকে অনেকটাই এখানে বৃষ্টিপাত মুক্ত বা দু এক জায়গায় সামান্য বৃষ্টিপাত যুক্ত জায়গা জায়গা পাওয়া যেতে পারে। তবে ছ তারিখ সাত তারিখ থেকে ধীরে ধীরে অনেক পরিবর্তন হবে, দিয়ে তাপমাত্রা বাড়বে। তো বন্ধুরা আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো ইতিমধ্যে আমরা যেটা দেখছিলাম যে বড় আকারে কিন্তু মেঘ উঠেছে এবং সেই মেঘ ইতিমধ্যে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে বড় হচ্ছে এবং আস্তে আস্তে এগোচ্ছে এবং সেগুলো কিন্তু অনেক জায়গায় কভার করে দিয়েছে। ঝাড়খণ্ড তো রয়েছে, ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, এর পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গেরও বিভিন্ন এলাকা রয়েছে। দেওঘর থেকে ধানবাদ, রাঁচি, জামশেদপুর মেঘলা মেঘলা আকাশ, তবে ঝাড়গ্রাম তার সঙ্গে মেদিনীপুর হয়ে পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরের দিক হয়ে যাচ্ছে এগুলো। কলকাতার দিকেও মেঘলা মেঘলা হতে শুরু করে দিয়েছে এবং এখনও দেখা যাচ্ছে যে মুর্শিদাবাদ, বীরভূমের উপর দিয়ে আমাদের এদিকেও কিছু আসছে, নদিয়া, পূর্ব বর্ধমানের দিকে, হুগলির দিকেও এদিকে আসবে। অর্থাৎ ধীরে ধীরে এগুলোতে এগোচ্ছে এবং কিছু কিছু বিক্ষিপ্ত মেঘ বাংলাদেশে দেখা যাচ্ছে এবং ত্রিপুরার দিকেও কিছু কিছু সিলেট, দক্ষিণ আসাম সহ মেঘলা আকাশ রয়েছে। এবং এখানে আমাদের যেটা প্রথমে দেখাচ্ছিলাম যে বজ্রগর্ভ মেঘ কিন্তু অনেকটা এগিয়ে গেছে, অনেকটাই কিন্তু এগিয়ে গেছে, ধীরে ধীরে এগোচ্ছে এবং এইটা আস্তে আস্তে আরও কিন্তু এতটা কিন্তু এগিয়ে যাচ্ছে, অর্থাৎ এগুলো বৃষ্টিপাত হতে, ঝড় বৃষ্টি হতে যাচ্ছে এবং এগুলো এরপরে আরও কিন্তু এগোবে, এগুলো নিয়ে এগুলো এগোবে এবং এগুলো ধীরে ধীরে জয়েন্টও হয়ে যেতে পারে, ফলে এলাকা ভিত্তিক বৃষ্টিপাত হতে পারে সম্ভাবনা এতটা পর্যন্ত হতে পারে, এখনও পর্যন্ত সম্ভাবনা রয়েছে রাতের মধ্যে এগুলো কভার দিয়ে দিতে পারে। এবারে আমরা দেখে নেব যে শনিবার এবং শুক্রবারের মধ্যে এখানে কী পূর্বাভাস পাওয়া যাচ্ছে। তো ইতিমধ্যে যে পূর্বাভাসটা ছিল সেটাও একবার দেখিয়ে দিই, এখানে কি পাওয়া যাচ্ছিলো ওগুলো আবহাওয়া দপ্তর বলেছে। তো দেখুন এতে এরকম করে ঝড় বৃষ্টি যাবে, অর্থাৎ বীরভূম, পশ্চিম বর্ধমান, পুরুলিয়া, বাঁকুড়ার উপর দিয়ে যাবে এবং পূর্ব বর্ধমানের উপর দিয়ে ঢুকবে, সেটা কিন্তু এখানে রয়েছে এবং পরের দিকে কলকাতা, হাওড়ার দিকে যেতে পারে দেখা যাচ্ছে। এবার এখানে যেটা দেখা যাচ্ছে না সেটা হচ্ছে যে ঝাড়গ্রাম এবং পশ্চিম মেদিনীপুর, কিন্তু এইখানেও হঠাৎ করে আমাদের যেটা বলেছিলাম যে এখানে যদি মেঘ ওঠে তাহলে এগুলো হতে পারে, তো এইখানেও কিন্তু মেঘ উঠে গেছে, তাই এর সঙ্গে কিছু কিছু একটু কিন্তু বাস্তবে অদল বদল পাওয়া যাচ্ছে, কিন্তু এইগুলো পরের দিকে মিলে যেতে পারে, এরকম করে রয়েছে। এবার দু তারিখে কী সম্ভাবনা রয়েছে? দু তারিখে অনেক হালকা রয়েছে, দু তারিখে কিন্তু সেরকম দেখা যাচ্ছে, হয়তো পরিবেশ ঠান্ডা হলে বৃষ্টিপাত হবে না, যদি হয় আবার সে সন্ধ্যা রাতের দিকে কিছু উত্তরবঙ্গ কিছু অংশ সামান্য দিতে পারে। আর শনিবারে সম্ভাবনা একটু বেশি থাকছে, এলাকা ভিত্তিক বাড়তে পারে, তাই হালকা মাঝারি বৃষ্টিপাত বিক্ষিপ্ত হবে এই ঝাড়খণ্ড এবং উড়িষ্যার অংশ উঠতে পারে এবং তার জন্য এই জায়গাগুলোতে কোথাও কোথাও চলে আসতে পারে, তাই একটু হালকা মাঝারি বৃষ্টিপাত পাওয়া যেতে পারে। চার তারিখে এলাকাভিত্তিক কমে যাবে, কিন্তু কিছু কিছু অংশে উত্তরবঙ্গ সহ বিহার, ঝাড়খণ্ডে সামান্য সামান্য কিছু এলাকাতে হতে পারে, এদিকে খুব একটা জন্য, তবে একটু সামান্য দেখা যাচ্ছে যে রবিবারেও একটু হতে পারে, মানে বীরভূম মুর্শিদাবাদের কাজ ধরে ধরে মালদার দিকগুলো থেকে। সোমবার সোমবার অনেকটাই কম থাকবে, কিন্তু তাপপ্রবাহ থাকবে না। সাত তারিখের দিক থেকে তাপমাত্রায় পরিবর্তন হবে এবং আট নয় দশ এগুলোতে আস্তে আস্তে অনেকটাই দেখা যাবে যে শুকনো আবহাওয়াই থাকবে, প্রায় এরকমভাবেই থাকবে। তবে বারো তারিখ থেকে পরিবর্তন হতে পারে। তেরো চোদ্দো পনেরো আমরা আপডেট পেয়ে গেছি, একবার দেখে নিই বঙ্গোপসাগরে কোনো পরিবর্তন হচ্ছে কি না। না, আপাতত এখনও ঘূর্ণি পাওয়া যাচ্ছে না, যদিও জলীয় বাষ্প আমাদের বাংলার দিকে যাওয়ার চেষ্টা করছে। যাই হোক, ওগুলো তার মানে এখনও পর্যন্ত নিম্নচাপ বা ঘূর্ণিঝড়ের ইঙ্গিত পাওয়া যাচ্ছে না বা ঘূর্ণনের ইঙ্গিত বঙ্গোপসাগরে নেই। এবারে এই যে বৃষ্টিপাতগুলো হচ্ছিলো, যেটা যেটা আলোচনা হচ্ছিলো সেটা হচ্ছে যে যে মেঘ উঠেছিল সেটা কিন্তু এখানে এই দিকে যাচ্ছে, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, বাঁকুড়া, এখানে হুগলি, এদিকে কিন্তু আসবে, অর্থাৎ ঝাড়গ্রাম, মেদিনীপুর এই সমস্ত এলাকার মধ্যে বৃষ্টিপাতের প্রভাব, অর্থাৎ গোটা দক্ষিণবঙ্গেই বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। একটু কমের দিকে দেখা যাচ্ছে মুর্শিদাবাদের দিকে, কিন্তু মেঘও উঠেছে আমরা দেখলাম, মেঘ তো অনেক জায়গাতে রয়েছে, কিন্তু বৃষ্টিপাতের যে এখানে বজ্রগর্ভ মেঘগুলো এদিকটা একটু হালকা রয়েছে এই সাইডগুলোতে। বৃষ্টিপাতটা মূলত এই এলাকার মধ্যে থাকছে, অর্থাৎ অর্থাৎ একটু ঝাড়গ্রাম এই বীরভূম হয়ে এই এলাকা ধরে কিছুটা এই দিকটা একটু একটু মানে স্ট্রেংথটা বেশি, এদিকটাতে মেঘ হলেও একটু কম দেখা যাচ্ছে এই সাইডটাতে। আর এবং এইখানেও যে আমরা যে পূর্বাভাসটা পাচ্ছি এখানে, সেটাও কিন্তু দেখা যাচ্ছে যে মাঝখান দিয়ে আসছে, অর্থাৎ এই দিকটাতে একটু হালকা করে দিচ্ছে। সুতরাং যদি সেরকমভাবেই হয় তাহলে এইভাবেই কিন্তু মানে এই জায়গাটাতে সবথেকে বেশি বৃষ্টিপাত দেখা যাচ্ছে এই জায়গাটাতে, এবং সেটাই সম্ভবত হচ্ছে, এমনই রয়েছে। দু তারিখের বৃষ্টিপাত দেখে নেব, কম থাকবে। আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ে একটু সামান্য বৃষ্টিপাত হতেও পারে হালকা টাইপের। শনিবারে যেহেতু ছড়াবে তাই দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে হালকা মাঝারি বৃষ্টিপাত বিক্ষিপ্ত হতে পারে। উত্তর দক্ষিণ দিনাজপুর একটু থাকতেও পারে, তবে সম্ভাবনা রয়েছে ঝাড়খণ্ড এবং উড়িষ্যার দিকে বৃষ্টিপাত থাকবে, তার কিছুটা প্রভাব মেঘ উঠলে, মেঘ এগোতে পারলে এবং এদিক ওদিক মেঘ উঠলে এই জায়গাগুলোতেও হতে পারে, এরকম করেই সম্ভাবনাটা থাকবে। সুতরাং শনিবারে একটু এক দু পশলা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে পশ্চিমের দিকের জেলাগুলি থেকে, এই জায়গাগুলোতে একটু তুলনামূলক ভালো, এগুলোতে একটু কম, তবে হতে পারে কোথাও কোথাও, কিন্তু খুব বেশি আশা না রাখাই ভালো। এবারে রবিবার, রবিবারে একটু অল্প বিক্ষিপ্ত বৃষ্টিপাত রয়েছে বিহার সংলগ্ন আমাদের উত্তরবঙ্গ হয়ে বীরভূম, মুর্শিদাবাদের দিক দিয়ে হয়ে পূর্ব পশ্চিম বর্ধমান বা নদিয়া হয়ে হুগলির দিকে, বাঁকুড়ার দিকে আসতে চাইছে, কিন্তু আবার আবার কমে যেতে চাইছে, এই রকমই কিন্তু রয়েছে। পাঁচ তারিখের দিকে কমে যাবে, তাপমাত্রা বৃদ্ধি হবে এবং সাত তারিখের থেকেও দেখা যাবে যে অনেকটাই কমে যাবে, সতর্কতা সেরকমভাবে থাকবে না, তাপমাত্রা উঠবে চল্লিশ ছাড়াবে, গরম লাগবে, বিয়াল্লিশ তেতাল্লিশ হতেই পারে, ফিলিং বেশি হবে, আর্দ্রতা বেশি থাকবে, অস্বস্তিকর ব্যাপার থাকবে। কিন্তু বারো তারিখ থেকে উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাত, ঝোড়ো হাওয়া শুরু হবে, কারণ এখানে ঘূর্ণি তৈরি হবে মনে হচ্ছে এই জায়গাতে, ফলে ঝড় বৃষ্টির পরিবেশ আবার হবে এমন দেখা যাচ্ছে, এরকমই রয়েছে। কিন্তু গরমটা বজায় থাকবে, এরকমই রয়েছে। ধন্যবাদ।